মাম্মা সবাইকে বলে দাও গুড মর্নিং, শুভ সকাল, আমি উঠে পড়েছি। সবাইকে বলে দাও তো মা। বলে আমি এই উঠলাম, তাই তো আমি এই উঠলাম। একটু হাসি হাসি করে দেখতে দাও সকালবেলা সবাইকে, মিমিদের দেখতে দাও। এই দেখো এই দেখো এই দেখো, এদিকে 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 এদিকে, শোনা মা, শোনা মা, শোনা মা। তো এই হিসাবে উঠলো, আমি উঠলাম, ও উঠলো। উঠে ওকে দেখো ওই ফুল হাতা জামাটা পরে দিয়েছি সকালবেলা, কেন এখন তো সেরকম ঠান্ডা পড়েনি, ওই জন্য ভাবলাম এই জামাটাই পরাই, তাহলে তো ফুল হাতা আছে, একটু মোটাও আছে। কেন এখন সোয়েটার পরালে না আমার মেয়ে প্রচুর ঘেমে যাবে, তাই তো মা? একটু ফাঁকে ঘুরু ঘুরু করবে, তারপরে এসে আবার ঘুমোবে। চলো ফাঁকে বেরোবে এরকম করছে। এখন বাজে কিন্তু আটটা।
তো অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। সেই সকালবেলা আমার মেয়েকে দিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, মানে মেয়েকে দেখিয়ে, তারপর থেকে আমি তোমাদের সামনে আসিনি, এই এলাম। তো আমার চান হয়ে গেছে, এদিকে চান করে সমস্ত কিছু করে তারপরেই তোমাদের সামনে এলাম। এখন বাজে কিন্তু সাড়ে এগারোটা। তো এদিকে মাম্মা এখন দোলনায় ঘুমাচ্ছে। তোমরা হয়তো দেখে বলতে পারো যে দোলনাটা তো এইখানে খাটানো ছিল, তাহলে কোথায় গেল? তো দোলনা, কাপড়ের দোলনা খুলে দিয়েছি, কেন ওর দাদু, মানে ওইখানকার দাদু, আর তো একটাই দাদু আছে, এখানকার তো আর দাদু নেই, যাই হোক। তো দাদু আমার সোনা মায়ের জন্য একটা সুন্দর দোলনা কিনে নিয়ে এসেছে। কেন ওরা কাপড়ের দোলনা ওদের দেখে ভালো লাগছিল না, যেই কারণে ওরা দোলনা কিনে নিয়ে চলে এসেছে। আর দোলনাটা সকালবেলা ফিটিং করে দিয়ে গেল, মানে ওর দাদু আর আমার মানে আমার বর আর কি, দুজনে মিলে আর কি দোলনাটা ফিটিং করে দিয়ে গেল। দিয়ে এখনো ওই দোলনাতেই কিন্তু ঘুমাচ্ছে, আমার মানে তলাতে আছে ও। তোমাদের এক্ষুনি দেখাচ্ছি কিরকম দোলনাটা কিনেছে, ব্লু কালার নিয়েছে, খুব সুন্দর লাগছে। আমি এরকমই দোলনা চাইছিলাম। একবার করে দোল দিচ্ছি, একবার করে তোমাদের সামনে কথা বলছি। তো এদিকে আমার চান খাওয়া সব হয়ে গেছে। এখানে দেখো ওর সব শুকিয়ে গেছে, এগুলো এখন গুছোবো। ভাবলাম ভাঁজ করার আগে তোমাদের সামনে এসে কথা বলি, কেন সকাল থেকে আসা হয়নি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই তো বুঝতেই পারছো। তো ওদিকে আজকে মা, আজকে আমাদের রান্না হবে কমপ্লেন মাছ, ইলিশ মাছ। তো চলো তোমাদের একবার দেখাই, দোলনাটাও দেখাই, তার সাথে আমার মেয়ে কিন্তু শুয়ে আছে দোলনার মধ্যে। চলো তোমাদের একবার দেখাই বন্ধুরা দোলনাটা। তো এইটা আর কি নাবিয়ে দিলে এইটা পুরো ছাউনি মতো হয়ে যাবে। আর এখানে দেখো, এখানে খেলাও আছে, মানে বাচ্চারা আর কি দেখে এগুলো খেলতে পারবে, ঠিক আছে, মানে দেখে আর কি ভালো লাগবে ওদের। তো এইটাই সিস্টেম, তোমরা জানো এই দোলনাটা অনেকেই জানো, আর ভালো করে বোঝাতে লাগবে না। এই দেখো এখানে আমার মেয়ে শুয়ে আছে, এখানে মশারি আছে, মানে যখন হয়তো রাত সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা হয়তো ঘুমোলো, তখন মশারিটা খাটতে দিলে তাহলে আর মশা ফশা ওকে কামড়াতে পারবে না। আর এইটা কিন্তু যেমন দোলনা সিস্টেম, এখানে কিন্তু চাকা আছে, মানে এইটাকে খুলে নিলে তাহলে কিন্তু এই যে হ্যান্ডেলটা আছে না, এই হ্যান্ডেলটা দিয়ে কিন্তু মানে ওকে গাড়ির মতো রকে এরকম এতে আর কি ঘোরাতেও পারবে। সিস্টেমটা খুবই সুন্দর, কিন্তু মানে দোলনাটা অনেকটা বড়, তো আমাদের এমনিতে ঘরটা ছোট মতো হয়ে গেছে, জায়গাটা শর্ট পড়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক অসুবিধা নেই, যখন ও ঘুমাবে তখন ঘরে রাখবো দোলনাটা, তারপরে বাদ বাকি ওই দোরের মধ্যে দোলনাটা রেখে দেবো, কারণ আমাদের দোরটা লম্বা।
তো কেমন লাগছে বলবো দোলনাটা, দেখো ব্লু কালারই নিয়েছে, কমেন্ট করে জানাবে। আর এখানে আমার সোনামা এখন ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও না এই দোলনাটা ঘুমে খুব আরাম পাচ্ছে, কেন বলো তো, ও হাত পা ছুটতে পারছে, খেলতে পারছে, কিন্তু ওই দোলনাটা ও খেলতে পারতো না। তো দেখতেই পেলে, তো এই হচ্ছে ব্যাপার, মানে ওই দোলনাটাও খেলতে পারতো না, এই দোলনাটাও হাত পা ছুড়ে ভালো খেলতে পারছে। মোটামুটি ও এক বছর এই দোলনাটা আর কি ইউজ করতে পারবে, এক বছর পর হয়তো আর হবে না, কেন এমনিতেই যা হাত পা ছড়ে মনে হয় এই দোলনাটা ছিঁড়ে ফেলবে, তাহলে এক বছর পর হয়ে গেলে ওই দোলনাতে থাকবেই না। তো তখন অন্য দোলনা কিনবো। তো এখন যে বেরিয়েছে ওই দোলনা ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তো যাই হোক, ওটা পরের চিন্তা। তো এই সবগুলো করতে করতে সকালবেলা মানে ভিডিওর সামনে আর আসা হয়নি। তারপরে কালকে আমার দিদি পিসি ওরা সব কালকেই বাড়ি চলে গেছে, বলেছিল আজকে যাবে, তো যাই ও কালকে নিয়ে চলে গেছে, ওই জন্য পিসিও চলে গেছে কালকে, নাহলে সব আজকে রবিবার ছিল, আজকেও যাবে বলেছিল, তো ওরা কালকেই চলে গেছে। তো যাই হোক, এদিকে আমার মেয়েকে এখন দোল দিচ্ছে, ঘুম পাড়াচ্ছে। একদিকে খুবই সুবিধা, কেন বলো তো, মানে আমি যদি বিছানার ধারেও শুই, ও যদি তলাতেও থাকে, আমি কিন্তু ওকে দোল দিতে পারবো, এমনকি ও ঘুমোতে পারবে, আমিও ঘুমোতে পারবো। কিন্তু বিছানাতে ছিল বলে না আমি ওপরে শুতে পারতাম না, অসুবিধা হতো, আর দড়ি দিয়ে ওকে সবসময় কন্টিনিউ দোল দিতে হতো। আর এটা বিছানার মতো ঘুমাতে পারবে, অসুবিধা হবে না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে দোলনাটা। তো এটা সবাই জানে, এই দোলনাগুলো, এই সিস্টেমগুলো অনেক সবাই জানে, কাউকে নতুন করে বলতে হবে না, কেন যাদের বাড়ি বাচ্চা আছে তাদের বাড়িতে এই এই দোলনাগুলো বেশি ইউজ হয়। তো চলো আর বেশি বক বক করবো না, ন্যাংরাগুলো তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই, কেন বিকেলবেলা আসছে আজকে আমাদের বাড়িতে। হ্যাঁ, নতুন মানে একদম প্রথম নতুন অতিথি আসছে, যা বললে বুঝবে। কাকিমা আসবে, মানে হচ্ছে আমার যা আসবে, মানে আমার ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে আগে আসবে, তারপরে বিকেলবেলা আমাদের এখানে আসবে। অনেক রিকোয়েস্ট করে করে তারপরে কিন্তু আসছে, নাহলে আসবে নাই বলেছিল। আমি বললাম তুই আয়, কেন আমার মেয়ের জামা প্যান্টও কিনেছে, ও ব্যাঙ্গালোরে থাকে, ওখান থেকে সমস্ত কিছু নিয়ে এসছে, জামা শীতের জামা সব নিয়ে এসছে। আমি বলছি তুই না নিয়ে এলে তাহলে কেউ নিয়ে আসবে না, তোকেই আসতে হবে, ওই জন্যই ও আসছে। তো যদি ভিডিওর সামনে আসে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কেন অনেকেই আছে ভিডিওর সামনে আসতে চায় না, পছন্দ করে না, ঠিক আছে। তো যদি আসে আমি নিয়ে আসবো, নাহলে আমি জোর করে কাউকে ভিডিওতে দেখাবো না। তো চলো আমি তাড়াতাড়ি করে ভাঁজ করে নিই, কারণ এই টাইমে মেয়েটা আমার ঘুমোচ্ছে, নাহলে উঠে পড়লে আর করতে দেবে না। চলো।
তো বন্ধুরা দেখো, এদিকে আমাদের আজকে রান্না হয়েছে এখানে ইলিশ মাছ আর এখানে পমফ্রেট মাছ, মানে দু রকম মাছই আছে। আর এখানে ভাত, আমি মাকে বললাম মাছ আর ভাত করো, আমি মাছের গ্রেভি দিয়ে আমি ভাত খেয়ে নেবো। আমার মাছের গ্রেভি থাকলে না আমার আর কিচ্ছু লাগে না, আমি ওই দিয়েই ভাত খাই। তো দুপুরবেলা ওই সিম্পল রান্নাই করেছিল মা। আর এদিকে দেখো মিষ্টিগুলো দেখতে পাচ্ছি, এই যে গোল গোল মিষ্টিগুলো দেখলে না আমার ওগুলো হেভি লাগছিলো খেতে, ছানার মিষ্টি ছিল ওগুলো, আমি দুটো ছিল, আমি দুটোই খেয়ে নিয়েছি। আর এখানে দেখো মা বিকেলবেলা অনেক রকম ফল কেটেছে, তো আমি আর মা খেলাম।
পুরো কালো হয়ে এসছে একদম, এক্ষুনি বৃষ্টি আসবে। আর আকাশ পুরো গুরুম গুরুম করছে, অন্য জায়গায় মনে হয় বৃষ্টিটা হচ্ছে, আমাদের এখানে এখনো পর্যন্ত আসেনি। আকাশ মেঘ করে এসছে। দেখো বন্ধুরা, পুরো একদম মেঘ করে এসছে, এক্ষুনি বৃষ্টি আসবে। হেভি লাগছে কিন্তু ওয়েদারটা, যা গরম রেখেছিল একটু ঠান্ডা হবে, মানে এই বৃষ্টিটা হলে তবে ঠান্ডা পড়বে। হেভি লাগছে, একটা সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ দারুণ। আর ওদিকে আমার মেয়ে উঠে পড়েছে, আমাদের ঘুমোতে দেয়নি, এখন আমার মায়ের সাথে খেলা করছে, ওকে দুধ খাইয়ে দিলাম। তো চলো।
আর এই জামাটা দেখে হয়তো তোমরা অনেকে চিনতে পারছো। হ্যাঁ বন্ধুরা, এই জামাটা আমি রিটার্ন করেছিলাম, কেন আগের জামাটা ছোটো এসে গেছিলো, তারপর রিটার্ন করে আবার এটা বড় আর কি আনা হলো। একই সেমই জামা, খালি সাইজটা বড় বলে আর খুলে তোমাদের দেখালাম না। তারপরে এখানে দেখো আমার মেয়ে দেখো আমার ভাইয়ের সাথে কত কথা বলছে আর কত মানে খেলছে পা ছুঁড়ে ছুঁড়ে, মানে কি বলবো। তখন মানে ওর কাকিমা এসেছিলো আর আমার দেওর এসেছিলো, যেই কারণে ওকে আর কি প্যান্টটা পরে দিয়েছি বলে যেন মনে হচ্ছে পুরো ছেলে ছেলে লাগছে। আবার তার উপরে ফুল হাতা জামাটা পরেছি কেন, কালকে ওয়েদারটা তো দেখলেই মানে কীভাবে আর কি মেঘ করে এসেছিলো, তারপরে বৃষ্টিও কিন্তু হয়েছে, ওই জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে ফুল হাতা জামাটা পরেছি। নাহলেও কিন্তু মানে ফুল হাতা জামা পরতে চায় না, আমার মেয়ের প্রচুর গরম, মানে কাঁধ কাটা জামা পরাতে হবে ওকে। আর এদিকে দেখো কাকিমণি এই টুপিটা দিয়েছে বলে মা একবার পরে দেখছিলো কেমন মানে হয়েছে কি আর কি, দেখলাম না ঠিকই হয়েছে, বেশ ভালোও লাগছে। তোর কাকিমা এই টুপিটা দিয়েছে, তারপরে হচ্ছে দুটো জামা দিয়েছে আর একটা প্যান্ট দিয়েছে। জামা বলতে কি শীতের জামা, ঠিক আছে, ভালো মোটা মোটা আছে, মানে পরলে আর কি খুব গরম হবে। দেখো এই একটা জামা, এটা এবারেই পরতে পারবে, নাহলে কিন্তু ছোট হয়ে যাবে। আর একটা প্যান্ট দিয়েছে, প্যান্টটাও খুব নরম, খুব সুন্দর। আর এই জামাটা একটু ওই জামাটার থেকে এই জামাটা একটু বড়, এই জামাটা তবু অনেক দিন হবে পরতে পারবে ও। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে একটা কাজ দিয়েছে আমার মেয়েকে নিয়ে এখন ঘোরা, মানে কি বলবো আমার মেয়ে এর মধ্যেই থাকবে, ওকে কোলে নিলেই কাজ, ওর মধ্যেই ভালো আছে। এবার তোমরা অনেকে বলতে পারো যে তোমার যাকে কেন দেখালে না, দেখো ভিডিওর সামনে আসবে কি না আসবে সেই ভেবে আমি ওকে দেখাইও নি, কোনো video শ্যুটও আমি করিনি, কারণ এমনিতে আমার ভিডিওতে আমার দেওর আসে না, এবার ওকে আসতে দেবে কি সেইভাবে আমি ওই জন্য কোনো video ওদের করিনি।
ভালোই কিন্তু তোমাদের দাদাভাইকে আমি একটা কাজ দিয়েছি, মেয়েকে নিয়ে ঘোরানো, মানে কি বলবো, একটুকু ঘুমাতে চাইছে না, খালি গাড়িটা করে ঘুরবে দোলনাটা করে, মানে কি মানে হলো, এক ভেবে দিলাম আর এক হলো, মানে ওইটাতেই ঘুরবে, ঘুরছে বলে চুপ করে আছে, কিন্তু কোলে নিলেই চেল্লাচ্ছে, তুলে নিলেই চেল্লাচ্ছে, ওর মধ্যেই থাকবে। তাহলে ওকে কে কত এইভাবে ঘোরাবে বলো তো।
তো চলো তাহলে রাত্রে খেতে খেতে ভিডিওটা শেষ করে দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাইকে টাটা।